রিজওয়ান প্রস্তুত ছিলেন না, রাগে বল ছুঁড়ে মারলেন সাকিব। তখন চলছিল 33 ওভারের খেলা। বল করছিলেন সাকিব আল হাসান, স্ট্রাইকে মোহাম্মদ রিজওয়ান। প্রথম বলটি করে দ্বিতীয় বলটির জন্য রান আপ নিয়েছিল বিশ্বসেরা অলরাউন্ডার। কিন্তু শুরুতে বল মোকাবেলার জন্য প্রস্তুত হয়ে পরক্ষণে পিছনে ফিরে কি যেন বলছিলেন রিজওয়ান। রাগ ধরে রাখতে পারেননি সাকিব, বল ছুঁড়ে মারে রিজওয়ানের গায়ে। সাকিব যে রেগে গিয়েছিল তা বোঝা যায় ধারাভাষ্যেও। একজন ধারাভাষ্যকার বলতে থাকেন, এটা কি ছিল? সাকিব মোটেও খুশি নন, হতাশ। রিজওয়ান প্রস্তুত ছিলেন না, তখন সাকিবকে আম্পায়ার কি যেন বলেন, সাকিব সে কথায় সাড়া দেন। অপ্রত্যাশিত এই ঘটনার সময় দ্বিতীয় ইনিংসে 103 রান নিয়ে ব্যাট করছিল পাকিস্তান। লাঞ্চ বিরতির আগে 6 উইকেটে স্কোরবোর্ড সংগ্রহ দাঁড়ায় 108। রিজওয়ান 22 ও 1 রান নিয়ে অপরাজিত শাহিন শাহ আফ্রিদি। জয়ের জন্য পুরো দুই সেশনে আর 4 উইকেট দরকার Najmul Hossain Shanto বাহিনীর। জিতলে test এটা হবে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম জয়। এর আগে 13 ম্যাচ খেলে 12টিতেই হেরেছে লাল সবুজের প্রতিনিধি দল, ড্র করেছে একটিতে।